আসসালামু আলাইকুম। টেক্সাস বিডি মানি লাভার বটে আপনি কিভাবে ফেসবুক আইডি সেল দিবেন তো সম্পূর্ণ দেখাবো, ভিডিওটি ভালোভাবে দেখবেন। সর্বপ্রথম আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি ফেসবুক আইডি সেল করার জন্য এই বাটনটা ক্লিক করবেন। তো ফেসবুক আইডি সেল করার জন্য ফেসবুক আইডি সেল বাটনে ক্লিক করবেন। তো ফেসবুক আইডি খোলার জন্য ভিডিও লিঙ্ক দেওয়া আছে। তো ভিডিও আবার শিটে কীভাবে সাজাবেন তো সে লেখাগুলোও দেওয়া আছে। তো ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন ফেসবুক আইডি কীভাবে ক্রিয়েট করবেন। তো ফেসবুক আইডি ক্রিয়েট করার পর এখন কীভাবে সাবমিট করবেন। তো সাবমিট করার জন্য এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। এখানে লেখা আছে ফেসবুক কাজ জমা দেওয়ার জন্য সাবমিট বাটনে ক্লিক করুন। মিনিমাম 5টি অ্যাকাউন্ট জমা দিবেন, 5টির কম হলে অ্যাকাউন্ট জমা দিবেন না। তো সাবমিট বাটনে ক্লিক করুন। তো এখানে সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিভাবে ফাইলটি সাবমিট দিবেন, তো সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় এখানে ভিডিওটি দেখে কাজটা স্টার্ট করতে পারেন। তারপরে এখানে আপনি দেখতে পারবেন এখানে আপনার ইউজার নেম, আপনার বট আইডি, টেলিগ্রাম, তারপর আইডি সংখ্যা লিখে দিন, কত পিস ফেসবুক আইডি সেল দিতেছেন, তারপর আজকের তারিখটা লিখে দেবেন। সঠিকভাবে কাজ জমা দিলে টাকা পাবেন 100%, ভুল করলে পেমেন্ট পাবেন না। তারপর এখানে আপনার করণীয়, জমা দেওয়ার সময় একটু ভুল করবেন না, আশা করি ভালোভাবে আইডি জমা দিবেন। তো এখানে এগুলো আমি এখন ফিল আপ করে দিতেছি। তো ইউজার নেম আপনি কোথায় পাবেন? ইউজার নেমটা খোঁজা নেওয়ার জন্য আপনি সর্বপ্রথম আপনার টেলিগ্রাম প্রোফাইল আইডিতে প্রোফাইলে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনার এখানে মাই প্রোফাইল বাটনে ক্লিক করবেন। মাই প্রোফাইলে ক্লিক করার পর তো আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে এটা কপি করে নেবেন। কপি বাটনে ক্লিক করে আপনি এটা কপি করে নেবেন। তারপর ব্যাক বাটনে ক্লিক করবেন, তারপর বটে আবার চলে আসবেন। তো এটা আপনি ইউজার নেমটা কপি করছেন, তারপরে বট আইডি, তো আপনি এখান থেকে এটা পেস্ট করবেন, তারপর এখানে ক্লিক করে এরকম রেখে দিবেন। তারপর আপনি এখানে ক্লিক করবেন, বট আইডি এটার উপর ক্লিক করবেন। তো এটা ক্লিক করার পর আপনার কাছে স্টার্ট বাটন আসবে। তো আপনি স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা লেখা দিবে। তো আপনি এখান থেকে এই উপরের এই আইডি লেখাটা এটি কপি করে নেবেন, কপি করে নেবেন। তারপর বটে আসবেন, বটে এসে দ্বিতীয় স্টেপে এটা দিবেন। তারপর আপনি কত পিস আইডি দিতেছেন, তো 23 পিস দিতেছি। তারপর আপনি আজকে তারিখটা লিখে দিবেন, উপর থেকে তারিখ দেখে নেবেন, আজকে 24 তারিখ। তারপর সেন্ড বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার কাছে শিট জমা দিন, শিট ফাইলটি জমা দিতে হবে। তো শিট ফাইল পাবেন কই? আপনি কাজ করার সময় যেভাবে শিটটা সাজাইছেন ফেসবুক আইডি, তো এরকম শিটটা ওপেন হবে আপনার কাছে। তো আপনি শিটটা এরকমভাবে সাজাইছেন আশা করি।
User Gmail password 2FA। তো এরকমভাবে সাজাইয়া তারপর আপনি ব্যাক বাটন ক্লিক করবেন। তারপর এইখানে থ্রি ডট বাটনে ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর আপনার কাছে এরকম সেন্ড এ কপি বাটনে ক্লিক করবেন। তারপর এখানে এটা টিক চিহ্ন দিয়ে এখানে ওকে বাটনে ক্লিক করবেন। তারপর আপনি নিচের দিকে যাবেন। তারপর এখানে আপনার যদি এটা অ্যাক্সেস দেওয়া থাকে, তো অ্যাক্সেস না দেওয়া থাকলে আপনার কাছে অ্যাক্সেস যাবে। টেলিগ্রামটা সিলেক্ট করবেন। তো টেলিগ্রাম সিলেক্ট করে তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে টেলিগ্রাম। তো সেক্ষেত্রে আপনি এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে বটটা সিলেক্ট করবেন। বটটা সিলেক্ট করে তারপর এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন। এটা এখানে শিটটা এরকম ফাইলটাও দিতে পারেন। তো এরকম ফাইলটা যদি আপনার দিতে সমস্যা হয়, তো সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন। তো আপনি শিটটা এখানে তৈরি করছেন, আমি শিটে যাচ্ছি। এই শিটটা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করে এখানে শেয়ার বাটনে ক্লিক করবেন। শেয়ার বাটনে ক্লিক করে এখানে ক্লিক করার পর আপনি দেখবেন এরকম একটা ড্যাশবোর্ড আসছে। আপনি এখান থেকে ম্যানেজ অ্যাক্সেস বাটনে ক্লিক করবেন। তো ম্যানেজ অ্যাক্সেসে ক্লিক করার পর আপনার কাছে এই চেঞ্জ লেখাটার উপর ক্লিক করবেন। চেঞ্জের ক্লিক করার পর আপনার কাছে এরকম ইয়ে আসবে। তো আপনি এখান থেকে এই এডিটার এখানে আপনার থাকবে না, আপনি থ্রি ডটে এখানে ক্লিক করবেন। ক্লিক দেখে ভিউয়ার থাকবে, আপনি এডিটার আইনে দিবেন। তো এডিটারটা আইনে দেওয়ার পর এখান থেকে এই কপি বাটনে, এইখানে উপরে কপি বাটনে ক্লিক করে কপি করবেন। তারপর বটে চলে আসবেন। এই বটে এইখানে যে ফাইলটা দিয়েছেন এই ফাইলটা না দিয়ে এখানে এই লিঙ্কটা পেস্ট করে দিবেন। লিঙ্কটা এরকম পেস্ট করে দিবেন। লিঙ্কটা পেস্ট করে দিলে তখন আপনার কাছে এই মেসেজটা চলে আসবে। তা আশা করি বুঝতে পারছেন। কাজটি মাত্র কয়েকদিন হলো শুরু করছি, তো ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে সামনের দিকে এগোতে পারবো।